সবাইকে আসসালামু আলাইকুম আমার আজকের বক্তব্যটি শোনার জন্য। বাংলাদেশে একটি অভূতপূর্ব নির্বাচনের অপেক্ষায় সারা দেশের গোটা মানুষ, কিন্তু এখনও কেন যেন নির্বাচন নিয়ে শঙ্কাটি কাটছে না মানুষের মধ্য থেকে। কেন নির্বাচন বাকি থাকার অল্প কিছুদিন সময়েও এই আশঙ্কা, আদৌ নির্বাচন হবে কিনা এ নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন, অনেকেই অনেক ধরনের শঙ্কার কথা জানাচ্ছেন। কিন্তু কেন এই শঙ্কা মানুষের মনে কাজ করছে, যেখানে মাননীয় প্রধান উপদেষ্টা বারবার বলছেন যে ফেব্রুয়ারির বারো তারিখেই নির্বাচন হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে মাননীয় প্রধান উপদেষ্টা তিনি গণভোটের পক্ষে প্রচারণাও চালাচ্ছেন, যাতে মানুষ ভোট কেন্দ্রে যায় এবং গণভোটে যেন ভোট দেয়। এবং আমরা এটাও দেখতে পেয়েছি যে মাননীয় প্রধান উপদেষ্টা তিনি গণভোটে মানুষ যেন হ্যাঁ ভোটে ভোট দেয় সে বিষয়েও প্রচারণা চালিয়েছেন তার সামাজিক যোগাযোগ মাধ্যমে। তারপরও এত কিছুর পরেও কেন মানুষের মাঝে এই নির্বাচন বারো তারিখে অনুষ্ঠিত হচ্ছে কিনা এ নিয়ে আশঙ্কার কথা শোনা যায়, তা নিয়ে মূলত আজকের আমার এই ভিডিওটি। মূলত বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, আইন শৃঙ্খলার এবং সামগ্রিকভাবেই বাংলাদেশের সরকারের কর্মকাণ্ড সব কিছু মানুষের আস্থার বাইরে। মানুষ কেন যেন আস্থাভাজন হতে পারছে না সরকারের, সরকার কেন যেন আস্থাভাজন হতে পারছে না দেশের জনগণের, আর রাজনৈতিক দলগুলোও কেন যেন সরকারের উপর কেউ কেউ ভরসা করতে পারলেও কেউ কেউ যেন আবার কেন ভরসা করতে পারছে না। কেন এমন পরিস্থিতি? এমন পরিস্থিতির সম্মুখীন কি এর আগে কখনো বাংলাদেশ হয়েছে? নির্বাচন হবে কি হবে না এ নিয়ে সম্ভবত এর আগে কখনো এ ধরনের একটি আশঙ্কা মানুষের মনে, রাজনৈতিক দলগুলোর, কিছু কিছু রাজনৈতিক দলগুলোর মনে কখনোই হয়নি, কিন্তু এবার হয়েছে। আমার সার্বিকভাবে মনে হচ্ছে যে সরকার এবং প্রশাসন এই উভয় নিয়েই রাজনৈতিক দলগুলোর মধ্যে ক্ষোভ রয়েছে, যেমনটি প্রতিফলন আমরা জনগণের মধ্যেও দেখতে পাই। কিছু কিছু রাজনৈতিক দল তারা অভিযোগ করছেন যে প্রশাসন একদিকে হেলে পড়েছে, আবার কিছু কিছু রাজনৈতিক দল অভিযোগ করছে যে প্রশাসন অন্য কোনো দলকে বিশেষ কোনো সুযোগ সুবিধা দিচ্ছে। তবে সার্বিকভাবে জনগণ, সাধারণ জনগণ কিন্তু বুঝতেই পারছে আসলে প্রশাসন অর্থাৎ সরকার, সরকারের প্রশাসন তারা মূলত নিরপেক্ষ কিনা সেটা কিন্তু সাধারণ জনগণ বুঝতেই পারছে। এখন নির্বাচন কেন আশঙ্কার বস্তু হয়ে দাঁড়ালো, যে নির্বাচন হবে কি হবে না, এটা আসলে এই প্রশাসনেরই বিভিন্ন কর্মকাণ্ডের কারণেই মানুষের কাছে এটা মানুষের মনে প্রশ্নের জন্ম দিয়েছে যে নির্বাচনকে আদৌ বারোই ফেব্রুয়ারি হবে কি না।
আমি আমার এর আগের ভিডিওতেও বলেছিলাম যে বারোই ফেব্রুয়ারি কি আদৌ নির্বাচন হবে তা নিয়ে আমার নিজেরও শঙ্কা রয়েছে। আসলে নির্বাচন বাকি থাকার এখন যদি ধরে নিই তিন সপ্তাহের মতো বাকি আছে, এখন এই তিন সপ্তাহের মতো বাকি আছে, কিন্তু নির্বাচনের আসলেই যে একটি আমেজ যেটাকে বলা হয় সেটা কিন্তু আসলে সেভাবে পরিলক্ষিত হচ্ছে না। হ্যাঁ, মনোনয়নের বৈধতা নিয়ে ইসিতে আপিল চলেছে, সে আপিল শুনানি শেষ হয়েছে, একুশ তারিখ থেকে প্রচারণা শুরু হবে রাজনৈতিক দলগুলোর। কিন্তু তারপরেও কেন যেন এই সময় অন্যান্য নির্বাচনগুলোতে এই সময় কেন যেন নির্বাচনের একটি আমেজ থাকে, সেই আমেজটি কিন্তু এবার নেই। আর শঙ্কার জন্য যে বিষয়গুলো মূলত দায়ী সেগুলোকে আমি বলবো যে সরকারের বিভিন্ন পদক্ষেপ, সরকারের জনগণের আস্থা, রাজনৈতিক সবগুলো দলের আস্থা ভাজন হতে না পারা এবং হচ্ছে প্রশাসনের কিছু ভূমিকা। আমরা ইতোমধ্যে দেখতে পেরেছি যে কিছু কিছু রাজনৈতিক দলের কিছু কিছু প্রার্থী তারা হচ্ছে নমিনেশন বৈধতার অবৈধ এটা চ্যালেঞ্জ করে তারা আপিল করে সে আপিলে মনোনয়নের বৈধতা পেয়েছে ঠিকই, কিন্তু যারা নির্বাচনে অংশ নিতে যাচ্ছে তাদের সাথেও কথা বলে না অনেক সময় দেখা যাচ্ছে যে তাদের মাঝেও একটা শঙ্কা আছে যে ইলেকশন আদৌ হবে কি না। কেউ কেউ খুব জোর গলায় বলছেন যে ইলেকশন হবে, কেউ কেউ বলছেন যে তাদের তারা শঙ্কিত যে ইলেকশন আদৌ হবে কি না। কিন্তু আমি মনে করি ইলেকশন হওয়াটা বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো হবে। ইলেকশন যদি না হয় তাহলে বাংলাদেশ রাজনৈতিকভাবে আর অনেক পিছিয়ে যাবে। শুধু রাজনৈতিকভাবে না, অর্থনৈতিকভাবে দেশে কিন্তু কোনো বিনিয়োগ নেই, বৈদেশিক বিনিয়োগ নেই, ব্যবসা বাণিজ্যের অবস্থাও খুব সংকটময়। বিভিন্ন সম্মেলনে ব্যবসায়ীরা কিন্তু তা প্রকাশ করছেন। অনেক গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান কিন্তু ইতোমধ্যে বন্ধ হয়ে গেছে করে আমরা নিউজ পেপারগুলোতে দেখতে পাচ্ছি, খবরে দেখতে পাচ্ছি। এমন অবস্থায় একটি নির্বাচন এবং একটি নির্বাচন কিন্তু কেবল হলেই হবে না, নির্বাচনটা কিন্তু অবশ্যই গ্রহণযোগ্য হতে হবে। আমরা জানি যে আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করছে না, কিন্তু তারপরেও নির্বাচনের বাকি সব মানদণ্ড কি ঠিক থাকবে কি না, নির্বাচনে প্রশাসনের ভূমিকা কেমন থাকবে, ইসির ভূমিকা কেমন থাকবে, সরকারের ভূমিকা কেমন থাকবে, এই বিষয়গুলোর উপরেও কিন্তু নির্বাচনের গ্রহণযোগ্যতা নির্ভর করে। ভোটাররা ভোট কেন্দ্রে আসবে কিনা, আর যদি কোনো কারণে কোনোভাবে নির্বাচন হয়েও যায় সেই নির্বাচনটি কেমন হবে, এটাও কিন্তু একটি প্রশ্ন। তো নির্বাচনের সার্বিক গ্রহণযোগ্যতা এটাও কিন্তু মানে অনেক বড় একটি বিষয়। সেই বিষয়গুলো নিয়েও সবাই শঙ্কিত। দেশের পুলিশের যে অবস্থা, আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থা, দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, প্রশাসনের যে অবস্থা, এ ধরনের অবস্থায় আমি মনে করি যে জনগণ হিসেবে সাধারণ মানুষের নির্বাচন নিয়ে শঙ্কা থাকাটাই স্বাভাবিক। তবে শঙ্কার জায়গাটা হলো রাজনৈতিক দলগুলো যখন, বিশেষ করে বড় কোনো রাজনৈতিক দল যখন নির্বাচন হওয়া নিয়ে শঙ্কা প্রকাশ করে, তখন কিন্তু তা জনগণের মধ্যে আরও বেশি শঙ্কা তৈরি করে, শঙ্কার মাত্রাটা অনেক গুণ বাড়িয়ে দেয়। যে রাজনৈতিক দলগুলো যদি শঙ্কা প্রকাশ করে যে নির্বাচন হবে কি না, তাহলে কিন্তু নির্বাচন সত্যিই প্রশ্নের সম্মুখীন। কেন এমনটি হচ্ছে, কেন এমনটি হলো, কেন এমনটি হবে, তা আসলেই আমরা সবাই বুঝি, আমরা জনগণ সবাই বুঝে, কিন্তু তারপরে এমনটি কারোই কাম্য নয়। আমি আশা করব যে একটি সুস্থ, সুন্দর এবং ভালো নিরপেক্ষ নির্বাচন এই অন্তর্বর্তীকালীন সরকার বারোই ফেব্রুয়ারিতে উপহার দিবে। আমি চাই না নির্বাচন বিলম্বিত হোক, আমি চাই বারোই ফেব্রুয়ারি নির্বাচন হোক, সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ, সুন্দর একটি একটি গ্রহণযোগ্য নির্বাচন হোক। এটি সার্বিকভাবে আপনার, আমার, আমাদের সবার জন্য দরকার, রাজনৈতিক দলগুলোর জন্য দরকার, দেশের জন্য দরকার, দেশের ইকোনমির জন্য দরকার, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য দরকার। আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না হলে দেশে কোনো বিনিয়োগ আসবে না, ব্যবসা প্রতিষ্ঠান দাঁড়াবে না, দেশের অর্থনীতি আরও ভঙ্গুর অবস্থায় যাবে। এর মধ্যে ব্যাংকগুলোর অবস্থা খুবই করুণ। তো এই সার্বিক বিবেচনায় আর এই সরকারের অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম মানুষের কাছে আসলে অনেক ক্ষেত্রেই প্রশ্নের সম্মুখীন, কারণ তাদের সফলতা নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন আছে। তাদের হয়তো সততা নিয়ে প্রশ্ন সেভাবে নেই, কিন্তু তাদের যে দক্ষতা, যে যোগ্যতা, রাজনৈতিক যে যোগ্যতা, যে দক্ষতা, সেটা কারোই নেই। তবে অন্তর্বর্তী সরকার হিসেবে প্রশাসন পরিচালনায় তারা আসলে ততটা দক্ষতা দেখাতে পারেনি। এই সব মিলিয়ে একটি গ্রহণযোগ্য, সুষ্ঠু, সুন্দর নির্বাচন ফেব্রুয়ারির বারো তারিখে হয়ে যাক, এটাই আমাদের সকলের কাম্য এবং এটা খুবই গুরুত্বপূর্ণ দেশের জন্য। আমি আশা করি যে নির্বাচন হবে, সুষ্ঠু, সুন্দর ইলেকশন হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।